এখানে নিয়ে নিয়েছি কাছকি মাছ বড় সাইজের। আজকে আমি কাছকি মাছের রেসিপি করব। আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। নিয়ে আসলাম ছোট্ট একটা ভিডিও, আশা করি পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখে নেবেন। আর এটা আমি এখানে কাছকি মাছ নিয়ে নিলাম কড়াইতে। আর এখানে নিয়ে নিচ্ছি টমেটো ফালি করে পাতলা করে। আমি কাঁচামরিচও ফালি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি দিবেন, ছোটো মাছে পেঁয়াজ বেশি দিলে ভালো হয়। আর নিয়েছি মোটা করে ভাজির মতো কেটে নিয়েছি। আপনি চাইলে আলুটা নাও দিতে পারেন। দিয়ে দিব হলুদ ফাঁকি, দিয়ে দিব মরিচ ফাঁকি। একটু ঝাল দিব, যেহেতু আমি অসুস্থ, একটু ঝাল ঝাল দিব, খেতে ভালো লাগে, অসুবিধা নেই। দিয়ে দিব ধনিয়া ফাঁকি, দিয়ে দিব স্বাদ মতো আদা রসুন বাটা একসাথে বেটে নিয়েছিলাম। এখন দিয়ে দিব সাদা তেল। এখন আমি হাতে মাখিয়ে নিব। মাখানোটা যত ভালো করে মাখবেন ততই মজা হবে। আর আজকে বছরের প্রথম দিন, আমি সকাল সকালে ছোটো মাছ রান্না করে নিতেছি, কারণ আমার শরীর খারাপ, আমি অসুস্থ। আমার বয়সটা শুনে বুঝতে পারতেছেন। বছরের শেষ দিন আর প্রথম দিনে আমার খুব খারাপ গেল অবস্থা, খুব শরীর খারাপ। শীতের দিন শীত না পড়লে তো শরীর খারাপ হবেই। গুয়া ছাড়তে পারতেছি না, এত ঠান্ডা লেগেছে আমার, আর কথাও বেজে বেজে আসতেছে। ভালো করে মেখে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। শরীরের দিক দিয়েও ভাবতে হবে, বাঁচতে হলে তেল কমায় খেতে হবে। আমি বেশি ঝোল রাখবো না, আটাটা রাখবো, তাই পানি কম দিলাম। যেহেতু ছোটো মাছ, ছোটো মাছে পানি একটু কম দিতে হয়। এটা কি পরিমাণে দিয়েছি। এখন আমি চুলাতে বসাই দিব। বসাই দিচ্ছি। এই তো আমার রেসিপিটা হয়ে গেছে। আমি নিয়ে নিচ্ছি, খেয়ে দেখি কেমন হয়েছে।
এখন আমি খেয়ে নিব। আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।